Welcome back to the channel everyone. আজকে একটু লেট শুরু করছি। Dibshree চ্যানেলে আপনাদের স্বাগত, স্বাগত নয় স্বাগত, স্বাগত। Dibshree চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে আমার পুটু শুয়ে আছে, পুটু হাই বলে দাও। মর্নিং এভরিওয়ান। সকাল সকাল উঠে আমাকে ব্লগ করতে বলে দিয়েছে, কালকে রাতের ব্লগটা এন্ড করা হয় না। এই ক্যামেরায় কী লেগে আছে দেখুন। সকাল সকাল উঠে পড়েছে, উঠে আমাকে চালাচ্ছে। কেন চালাচ্ছে আমাকে সকাল সকাল উঠে?
মাথা পাগল হয়ে গেছে তাই।
সকালে উঠে ওনার বক্তব্য, সকালে উঠেই চা খেতে হবে, না চা খেলে যেন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
बात तो सही है। <laughs>
কেমন দেখছে দেখুন।
আর্লি মর্নিং চা খাওয়া ঘুম থেকে শরীরের পক্ষে ভালো।
আগে বলেছিলাম প্রত্যেক সপ্তাহে কলকাতার ঐতিহ্য নিয়ে বা হারিয়ে যাওয়া জায়গাগুলো নিয়ে একটা ভিডিও করব। তো এই সপ্তাহের যে জায়গাটা আমরা সিলেক্ট করেছি সেটা হচ্ছে রাজবলহাটের মা রাজবল্লভীর মন্দির। কেউ বলে ওটা 800 বছর পুরনো, কেউ বলে ওটা 350 বছর পুরনো, ঠিক আমিও জানি না। আমরা যাব এখন, পান্ডাদের থেকে জিজ্ঞেস করব, তো কথা বলবো কি ওই জায়গার ইতিহাস কি। তাও আমি একটু রিসার্চ করে ভিডিওতে বলতে থাকবো। এখানে পৌঁছাবার 3-4টে রাস্তা আছে। প্রথম রাস্তা, আপনি যেখানেই থাকুন হাওড়া থেকে হরিপাল আসতে পারেন, হাওড়া তারকেশ্বর লোকাল ধরে হরিপাল নেবে, ওখান থেকে বাস বা টোটো বা অটো পেয়ে যাবেন সিধে আটপুরের জন্য। আটপুর থেকে আপনি যে কোনো টোটো অটো বাসে করে ডাইরেক্ট আপনারা রাজবল্লভী মায়ের rajbalhat mandir পৌঁছে যাবেন। মার্কেট খুব ভালো, বড় মন্দির আছে। হ্যাঁ, কিন্তু আমি যতটা পড়লাম ওখানে আগে প্রাসাদ ছিল, রাজপ্রাসাদ ছিল, সেই সব ঐতিহ্যগুলো তো আর কিছু নেই। শুধু রাজপ্রাসাদের একটা ঘাট আর রাজপ্রাসাদের মন্দির, যেটা রাজবল্লভী মায়ের মন্দিরই, ওটাই বেঁচে আছে। রাজবল্লভী মায়ের মন্দির থেকেই ওই জায়গাটার নাম রাজবলহাট পড়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আপনাদের দেখাবো, কালকে ভিডিওতে আপনাদের রাজবল্লভী মায়ের মন্দিরে নিয়ে যাব। চেষ্টা করবো ওখানে কোনো পান্ডার সাথে কথা বলার, কী সুযোগ সুবিধা আছে সব দেখানোর। ততক্ষণ Dibshree চ্যানেলটা আরও ভিডিও আছে দেখুন। চলুন আজকের মতন এখানেই শেষ করি।